বিচার চাই, সেটা পরিবার থেকেও হতে পারে, পরিবার, রাষ্ট্র, পরিবার থেকে রাষ্ট্র, সমাজ, সব জায়গায় নারীর উপর ইদানিং সহিংসতা অনেক বেড়ে গেছে। আমরা সেটার পক্ষে দাঁড়িয়েছি। আমরা নিরাপদ দেশ চাই, নিরাপদ অবস্থানে চাই যে আমরা আপনাদের সাথে নারী পুরুষ একসাথে সহ অবস্থানে থাকতে চাই, যেটা জুলাইয়ের মধ্যে, জুলাই বিপ্লবে এইরকম ঘটনা ঘটেনি। আমরা সবাই একসাথে ছিলাম, তখন আমরা এখানে ছিলাম। আমরা বিচার চাই। অন্যদের মধ্যে সাহসটা আসে
সেই জন্য দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। একই সাথে ধর্ষণের ব্যাপারে আমার মনে হয় আইন প্রণয়ন করতে হবে যাতে এই ধর্ষকরা বেরিয়ে যেতে না পারে।
না পারে। আপনারা একটু বেশি করে লিখবেন, ভালো করে লিখবেন।
জি, আমাদের অবস্থান কর্মসূচি সবাই এটা সম্পর্কে অবগত। যেভাবে দেশে লাগাতার ধর্ষণ হয়ে চলেছে, মনে হচ্ছে যে ধর্ষণ খুবই নিত্য নিত্য নিত্যনৈমিত্তিক একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো এটার বিরুদ্ধে আমাদের একমাত্র বলা যে রাষ্ট্রের কাছে আবেদন এটাই যে ধর্ষ ধর্ষকের ফাঁসি দেয়া হোক, ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যেন ভবিষ্যতে কেউ ধর্ষণ করতে গেলে তার হাত পা কাঁপে।
তাকে যত দ্রুত সম্ভব তাকে যেন ফাঁসি দেওয়া হয়, প্রকাশ্যে সেটা করা হয়, যেন আর কোনো ধর্ষক, রাস্তার একটা পাগলও যেন এই চিন্তাও মাথায় না আনতে পারে, আনলেও যেন সে দশবার ভাবে যে কেন আমি ধর্ষণ করবো, ধরা পড়লে আমার এই শাস্তি হবে। আমরা এমন দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
যে আমার আমার মনে হয় যে আমাদের সর্বোচ্চ শাস্তি ধর্ষকের মৃত্যুদণ্ড হতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। কারণ একবার যদি আমরা জনসমক্ষে সবার সামনে যদি শাস্তি দিতে পারি, তাহলে এই রকম ন্যাক্কারজনক কাজ কোনো মানুষ কোনো মানুষ করার সাহস পাবে না। আমরা চাই অতি সত্বর ধর্ষকদের চিহ্নিত চিহ্নিত করা অবশ্যই হয়ে গেছে, তাদের দ্রুত দ্রুত ফাঁসি দেওয়া এবং এর পরবর্তী দিন এ ধরনের খবর আমরা না পাই তার ব্যবস্থা নেওয়া। এক্ষেত্রে সরকারকে আমার অনুরোধ, তার জন্য আইন শৃঙ্খলা ব্যবস্থা আরও জোরদার করে, যাতে এ ধরনের কথা আমরা না শুনি। আমরা একটা সুস্থ নিরাপদ নারীর পরিবেশ চাই।